দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে আসলাম GAZI IT সলভের ওয়্যার হাউসে, যেখান থেকে চায়না লজিস্টিকের মাধ্যমে মাল চলে আসে। আর আমরা একটা ইনটেক প্যাক, যে ইভি ব্র্যান্ডের যে ইনটেক প্যাকটা ওপেন করলে বা কি অবস্থায় থাকে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা লম্বা হতে পারে। আজকে আমরা বারো ভোল্ট দুশো দশ এম্পিয়ারের একটা ব্যাটারি প্যাক তৈরি করব। সুদূর বরিশাল থেকে আমাদের এক বড় ভাই মেহমান, তিনি আমাদের কাছে এসেছেন ব্যাটারিটা নেওয়ার জন্য। আমরা ইনটেক একটা প্যাক ওপেন করব ইভি ব্র্যান্ডের, সরাসরি চায়না লজিস্টিক থেকে যে প্যাকটা আসে। আমরা ইনটেক একটা সেল দেখতে পাচ্ছি, যদিও আমরা কার্টুনটা আসলে উল্টাভাবে খুলেছি। আপনারা জানেন যে প্লাস্টিকের বস্তা দিয়ে মোড়ানো থাকে চায়না থেকে যখন মালটা আসে। তো দর্শক মণ্ডলী, আমরা সরাসরি এখন গাজী IT সলভের প্রোডাক্টটা নিয়ে আসলাম। তো ইনটেক প্যাকটা দেখার আগে আমরা যে ডাটা শিটটা ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল, ডাটা শিটটা অবশ্যই আমরা মনোযোগ সহকারে দেখে নিব। আর যদি কোনো ব্যক্তির ডাটা শিট প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইভি ব্র্যান্ডের ডাটা শিটটা আপনাদের দিয়ে দিতে সক্ষম হব। শুরুতেই বলে রাখি, এটা ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের brand new lithium iron phosphate battery. দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের এই ব্যাটারিগুলো দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের আঠাশ তারিখে উৎপাদনকৃত ব্যাটারি আমরা ইম্পোর্ট করেছি। আর GAZI IT solve কোনোভাবেই থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্টটা ইম্পোর্ট করে না, অর্থাৎ ইভি কোম্পানিতে সরাসরি প্রোডাকশনের মাধ্যমে চায়না শিপমেন্টকৃত ব্যাটারি আমরা ইম্পোর্ট করে থাকি। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে জানাই, যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, তার আশেপাশের কিছু কিছু লোকজন রয়েছে তারা আসলে সমালোচনা করে বা দুষ্কৃতকারী বলতে পারেন। এই সমস্ত সমালোচনাকারীদেরকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারে এটা ইভির সেল না এবং এটা কপিযুক্ত সেল, আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। বাংলাদেশে ইভি ব্র্যান্ডের ব্যাটারিটা নিয়ে এবং ইভি ব্র্যান্ডের যে কিউআর কোড স্ক্যানার রয়েছে এটা নিয়ে অনেক মানুষই প্রশ্ন করে বা সমালোচনা করে যে এটা ভালো না। অ্যাকচুয়ালি কথাটা হলো, যার কাছে যে প্রোডাক্টটাই থাকে তার কাছে সেটাই সেরা। কিছু মানুষ তো আবার বলেই ফেলে যে ইভি ব্র্যান্ড নাকি উনিশ নাম্বারে আছে টপ লিস্টে। দর্শক, আপনাদের উদ্দেশ্য আমরা একটা কথা বলবো, সেটা হলো আপনাদের হাতে মোবাইল ফোন, স্মার্টফোন রয়েছে, অবশ্যই আপনারা গুগলে গিয়ে সিম্পলি সার্চ করবেন top lithium iron phosphate battery manufacturers in the world. আপনারা দেখবেন ইভি ব্র্যান্ডের কোনো কোনো ওয়েবসাইটে দেওয়া রয়েছে চার নম্বরে রয়েছে, কোনো কোনো ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন তিন নম্বরে আছে, আবার কোনো কোনো ওয়েবসাইটে সাত নম্বরে আছে। ঠিক এইভাবেই আপনারা দেখতে পাবেন। তো অ্যাকুরেট তথ্য কোনো ওয়েবসাইটে দেয় না। এখানে মেইন যে জিনিসটা, যে কোম্পানির যত মার্কেটিং ভালো সেই কোম্পানির টপ লিস্টে থাকে। তো আমরা জানি ইভি ব্র্যান্ডের প্রোডাক্টটা পেতে হলে এক মাস দুই মাস ওয়েট করে ম্যানুফ্যাকচার করে, অর্থাৎ প্রোডাকশন মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে থাকি। সুতরাং পরিশেষে এটাই বলবো, সারা বিশ্বে EVE ব্র্যান্ডের চাহিদা ব্যাপক, এটাকে যে যতই খারাপ বলুক না কেন এটাকে কখনোই ডাউন করতে পারবে না। তো দর্শক, আমরা এখন কাজে আসি। আমরা বারো ভোল্ট দুশো দশ এম্পিয়ারের একটা প্যাক তৈরি করেছি। আর আজকের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে এসেছেন সুদূর বরিশাল থেকে। তিনি আইএসপি অর্থাৎ ওয়াইফাইয়ের বিজনেস করে থাকেন। তো তিনি সর্বোপরি একটা ডিসিশন নিলেন যে আমি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিব। তো বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান আছে, সেই সমস্ত প্রতিষ্ঠান ভিজিট করে আফটার অল তিনি মনে করলো যে না, GAZI IT SOLVE থেকে আমরা প্রাইজে এবং প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে আমরা সঠিক প্রোডাক্টটা পাবো। তো সেই আশাতেই তিনি আমাদের GAZI IT সলভে এসেছেন। আমরা চেষ্টা করব সেই ভাইয়ের কথোপকথন জানার জন্য। তো চলুন সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন সরাসরি আমরা আমাদের বড় ভাইয়ের কাছে যাব, যিনি আজকে এই EVE ব্র্যান্ডের বারো ভোল্ট দুশো দশ এম্পিয়ারের প্রোডাক্টটা ক্রয় করলেন এবং সুদূর কোথা থেকে এসেছেন আমরা সেই বিষয়টা একটু জেনে নেব। তো ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো মানে প্রথমে আপনার নামটা একটু বলবেন।
আমি রিপন সরকার, আমি বরিশাল থেকে আসছি, আগৈলঝাড়া উপজেলা, জোয়ারপাড়া গ্রাম।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, তো আপনি দেখেছেন আমরা শুরু থেকেই আসলে ব্যাটারি, এটা ইনটেক ব্যাটারি প্যাক থেকে আমরা সেলগুলো নিলাম, দেন এটাকে প্যাক করলাম, আপনি সামনেই বসেছিলেন এবং প্রত্যেকটা সেলে আমরা কিউআর কোড স্ক্যানিং করলাম গত জুলাই মাসের, অর্থাৎ চব্বিশে জুলাই মাসের ব্যাটারি। তো সেরকমটা আপনি দেখতে পেয়েছেন কিনা বা আপনার কাছে কোনো ডাউট মনে হচ্ছে কিনা?
না, আমার কাছে কোনো সন্দেহ মনে হয় নাই। আমি ঠিক মতনই এর ডেট বা তার সময় তারিখ দেখেই এইটা আমি নিয়েছি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা কথা একটু কম বলি, আমরা একটু মানে লোডটা ব্যবহার করার জন্য প্রস্তুত। আমরা এখানে একশো এম্পিয়ারের একটি ডালি বিএমএস ব্যবহার করেছি। তো পাশাপাশি একটা ডিসপ্লেও আমরা দিয়ে দেবো ভাইকে। ডিসপ্লেটা আসলে আউটসাইড ভাই যখন এটা বক্স করবে, বক্সের সাথে ডিসপ্লেটা অ্যাটাচ করার জন্য আমরা একটা ডিসপ্লে দিয়ে দেবো, এটা এক্সট্রা থাকবে। তো ভাই আপনি নিজের হাতে সুইচগুলো অন করে দেন, এখন লোড চলে কিনা আমরা একটু দেখি। সবগুলো সুইচ, সবগুলো শুরু থেকে সবগুলো, সাবাস, thank you আপনার সহযোগিতা করার জন্য। আসলে আমরা দেখেন এখানে টোটাল আটশো ওয়াটের মতো লোড রেখেছি। যদি একটা ইনভার্টার দিয়ে এই ধরনের বারো ভোল্ট দুশো দশ এম্পিয়ার প্যাক থেকে চলছে কিনা এটা টেস্ট করার জন্য আমরা এটা ব্যবস্থা করলাম। তো সর্বোপরি সকলের দৃষ্টি আকর্ষণ করে আবারও একটা কথা বলতে চাই যে আপনারা অবশ্যই যেখান থেকে ব্যাটারিটা ক্রয় করেন না কেন, অরিজিনাল ট্রাস্টেড বা একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে একটা অরিজিনাল ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যাটারি থেকে সার্ভিস পেয়ে যাবেন। তো ভাই, আপনার কিছু বলার আছে নাকি দর্শকদের উদ্দেশ্যে?
না, আমি মনে করি এটা একটা ভালো প্রতিষ্ঠান এবং এর থেকেই আমাদের নেওয়া উচিত, বা এই ভালো প্রতিষ্ঠান থেকে নিলে আমরা ঠিক সার্ভিসটা মোটামুটি ভালো পাবো।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, দেখা হচ্ছে GAZI IT সলভের অফিসে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করব। Till then stay with Gazi I T Solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।